4 বছর আমাদের জীবন থেকে খায়া দিছে এনটিআরসিএ। আগেই ভালো ছিলাম, জীবন্ত লাশ করে দিয়েছে এনটিআরসিএ। আমাদের 4 বছর ফিরিয়ে দিক, আর নইলে আমাদের চাকরি দিক। পুতুলকে যেভাবে চাবি দিয়ে নাচানো হয়, এই সনদ দিয়ে এনটিআরসিএ কর্তৃপক্ষ পুতুলের মতো খেলছেন আমাদের নিয়ে। এনটিআরসিএ আমাদেরকে শিক্ষক থেকে সন্ত্রাসীতে পরিণতার একটা প্রস্তুতি প্রক্রিয়া চালাচ্ছে। আগেই ভালো ছিলাম, জীবন্ত লাশ করে দিয়েছে এনটিআরসিএ। এনটিআরসিএ আমাদের পরিবারকে ধ্বংস করে দিয়েছে। আমরা সন্ত্রাস হতে আসিনি, আমরা দেশের উন্নয়নের জন্য শিক্ষক হতে এসেছি। এনটিআরসিএ আমাদের দাবি দেওয়াটা যৌক্তিক, মৌলিক অধিকারের মধ্যে পড়ে, মেনে নিক, আমরা রাজপথ ছেড়ে দিয়ে যাব। আমরা বাংলাদেশের নাগরিক নাকি পুতুল, সেটা আমার এনটিআরসিএ এর চেয়ারম্যান মহোদয়ের কাছে আমার প্রশ্ন। আমাদেরকে ফুটবলের মতো লাথি মেরে এখান থেকে প্রেস ক্লাবে, প্রেস ক্লাব থেকে এনটিআরসিএ, এনটিআরসিএ থেকে শিক্ষা মন্ত্রণালয়ে, প্রশাসনের কাছে পাঠাচ্ছেন। একটা স্বাধীন দেশের নাগরিক কখনো ফুটবল হতে পারে না। আমাদের যত অধিকার ছিল, স্বাধিকার ছিল, সবগুলো উনি ওনার হস্তগত করে আমাদেরকে ফুটবলের মতো গড়াচ্ছেন লাথি মেরে মেরে। তো স্বাধীন দেশের নাগরিক হিসাবে এটা কি আমাদের কাম্য ছিল? আমাদের বুক ভরা আশার স্বপ্ন নিয়ে পরিবারকে আশ্বাস দিয়ে এনটিআরসিএ পরীক্ষায় পাশ করতে এসেছিলাম। পাশ করার পরে আমাদের কি অবস্থা? আগেই ভালো ছিলাম, জীবন্ত লাশ করে দিয়েছে এনটিআরসিএ। এনটিআরসিএ আমাদের পরিবারকে ধ্বংস করে দিয়েছে, আমাদের মানসিক শারীরিক অবস্থাকে প্রতিবন্ধী করে দিয়েছে। আমরা সুস্থ স্বাভাবিক ছিলাম, এদের কার্যক্রমের জন্য আমরা প্রতিবন্ধীর জীবন দিয়েছে। একটা রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রতিবন্ধী দিয়ে কাজ করা, উন্নয়ন করা সম্ভব না। তার জন্য সুস্থ সুঠাম দেহের অধিকারী এবং দক্ষ মানসিক যোগ্যতা অনুযায়ী শিক্ষক জনবলের প্রয়োজন আছে। বাংলাদেশে 1 লক্ষের মতো শিক্ষক পদ খালি আছে, এখানে মাত্র 20,000 আবেদন করছে, বাকি 80,000 পদ খালি, কিন্তু আমাদের 739 জনকে কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। এর সম্পূর্ণ দায় এনটিআরসি এর। করোনার জন্যও দেয়নি, তাদের গড়িমসি, তাদের ব্যর্থতা, কূটনৈতিক ব্যাপার স্যাপারের জন্য আমাদের সবকিছু শেষ করে দিল। আমরা এনটিআরসি এর জবাব চাই, আমাদের কেন এরকম অবস্থা করলো? এর জন্য এদের জবাবদিহিতা করতে হবে। ভবিষ্যৎ জীবন সুযোগ আমরা যতক্ষণ পর্যন্ত না আবেদনে আমাদের সুযোগ দেওয়া হবে, আমরা রাজপথ ছাড়বো না। এনটিআরসি আমাদেরকে শিক্ষক থেকে সন্ত্রাসীতে পরিণতার একটা প্রস্তুতি প্রক্রিয়া চালাচ্ছে। আমরা সন্ত্রাস হতে আসিনি, আমরা দেশের উন্নয়নের জন্য শিক্ষক হতে এসেছি। এনটিআরসি আমাদের দাবি দেওয়াটা যৌক্তিক, মৌলিক অধিকারের মধ্যে পড়ে, মেনে নিক, আমরা রাজপথ ছেড়ে দিয়ে যাব। তার বিপরীতে আমরা সন্ত্রাসী হয়ে উঠব।
এটা আমাদের তারাই বানাচ্ছে, এনটিআরসিএ কর্তৃপক্ষ। আমরা এখানে সন্ত্রাসী হতে আসিনি, বাংলাদেশের বঙ্গবন্ধুর আদর্শকে নিয়ে আমরা শিক্ষকের দেশের উন্নয়ন করার, সমৃদ্ধি স্মার্ট বাংলাদেশ করার জন্য এসেছি। আমাদের পরীক্ষা আপনার 20 সালের জানুয়ারির 23 তারিখের সার্কুলারে আমরা আবেদন করি। তো সরকারি গেজেট বা সংবিধান যাই বলেন সেটা অনুযায়ী 20 সালের মধ্যেই পরীক্ষা শেষ হওয়ার কথা, এক বছরের মধ্যে। তারপরে করোনা আসলো, তাতে 2 বছর গেল। এনটিআরসিএ এর গাফিলতি গরিমসির জন্য 2 বছর গেল, 4 বছর আমাদের জীবন থেকে খায়া দিছে এনটিআরসিএ। আমাদের 4 বছর ফিরিয়ে দিক আর নইলে আমাদের চাকরি দিক, এটাই আমাদের দাবি।